করলেন পরিবারের তো একদম হয়েছে, কি বলবো আজকে পরিবারের সঙ্গে মিলিত আপনি হলেন।
দেখুন, আমি এখানে আস্তে আস্তে দুই একটা পুলিশের বন্ধু যে চ্যানেল আছে, তারা পুলিশ সূত্রে অলরেডি লিক করেছে যে কল্যাণী এইমসে যে পোস্টমর্টম হয়েছে তাতে সুইসাইড বলেছে। পুলিশই খুব উৎসাহিত, তৎপর সত্য উদ্ঘাটনের জন্য নয়, সুইসাইডটাকে খাড়া করার জন্য। আমি সুকুমার জানাবাবুকে জিজ্ঞেস করলাম, আমার সঙ্গে স্থানীয় সব নেতৃত্ব, গ্রামবাসী, পঞ্চায়েত সবাই ছিলেন। আমি সুকুমার জানাবাবুকে জিজ্ঞেস করলাম, উনি বললেন তিনটে নাগাদ আইও ফোন করেছিল, বলছিল পিএম রিপোর্ট এসেছে, আপনি এসে কপি নিয়ে যান আগামীকাল। বিষয়টা হচ্ছে অত্যন্ত দরিদ্র পরিবার, অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবার, তিনটে মাইক্রো ফাইন্যান্স এবং একটা হাত ধার করে, মানে এখানে লোকালি যে চলতি কথা আছে পার্সোনাল লোন করে মেয়েকে তিন বছরের কোর্স বাঙ্গালোরে প্রাইভেটে নার্সিং ট্রেনিং করিয়েছে। এই মুহূর্তে আট লক্ষ টাকা বাজারে দেনা। মেয়েটি চার মাস সঞ্জীবনী নার্সিংহোমে ওখানে ট্রেনিংয়ে ছিল, তারপরে এখানে সিঙ্গুরে নার্সিংহোমে প্লেসমেন্ট পায়। এবং পোস্টমর্টম রিপোর্টে কি আছে আমি বলতে পারবো না, আমি টিভিতে যা দেখেছি বা আমার মোবাইল ফোনে এসেছে, টিভির একটা পুলিশ সূত্রে বলা হচ্ছে এটি পোস্টমর্টম, এটি সুইসাইড। বাড়িতে কারণ বলেনি, কিন্তু আইওর ফোন এসেছে। যদি ধরেই নি যে সুইসাইড পোস্টমর্টম রিপোর্টে আছে, তাহলেও অত্যাচার, উৎপীড়ন এবং প্ররোচিত করে কার্যত বাধ্য করা হয়েছে এই মেয়েটাকে এই অবস্থায় নিয়ে যেতে। বাবার এফআইআরে প্রাথমিকভাবে নার্সিংহোমের মালিক এবং আরেকজনকে ধরেছে। হয়তো পোস্টমর্টম রিপোর্টে যদি সত্যি যা শুনছি তাই হয়, সুইসাইড আসে, তাহলে ওই রিপোর্ট দেখিয়ে কোর্ট থেকে খালাসও পেয়ে যাবে। কিন্তু এই বোনটির সঙ্গে, এই কন্যাটির সঙ্গে কোনো কারোর কোনো ঝগড়া ঝাঁটি বা ভাব ভালোবাসা ছিল এমন কোনো তথ্য বাড়িতে কিন্তু তিনি দেননি। একটা তরুণী নিজে লড়াই করে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তার যে স্বপ্ন ছিল সেটাকে সে এইভাবে নষ্ট করতে পারে না, এটা আমাদের বিশ্বাস। তাই এই পরিস্থিতির জন্য দায়ী পশ্চিমবাংলার যে বেপরোয়া সংস্কৃতি চলছে, দিদি বোন কন্যাদের টার্গেট করা হচ্ছে, তার পরিণতিতেই এই হত্যা বা আত্মহত্যা। এবং সাথে সাথে সরকার এবং পুলিশ তারা এই ধরনের ক্ষেত্রে কোনোভাবে অত্যাচারীকে, ধর্ষককে বা অবৈধ সম্পর্ক কার্যত জোর করে যদি কেউ তৈরি করে থাকে, যাকে এক কথায় লাভ জিহাদ বলা হয়, সেক্ষেত্রেও পুলিশের ভূমিকা গত চোদ্দ বছরে, বিশেষ করে এই গত অভয়াকাণ্ড থেকে অদ্যবধি মানুষ সেটা পরিষ্কারভাবে দেখছে। তাই কারোর আস্থা এখানকার স্বাস্থ্য দপ্তরেও নেই, পুলিশ দপ্তরেও নেই, সরকারের প্রতিও নেই। আমরা পাশে আছি। লোনগুলো আমরা সবাই মিলে পরিশোধের দায়িত্ব নিয়েছি এবং সেটা আমরা বলেছি প্রাথমিকভাবে করা। এবং মেয়েটি যখন বাবা বলছিল যে আমি তো এত টাকা দিয়ে তোকে পড়াতে পারবো না, বলেছে তুমি লোন টোন করে আমাকে পড়াও, আমি জেএনএম হয়ে সব টাকা শোধ করব। এবং ওর ভাই উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছিল, পরিবার এত অর্থনৈতিকভাবে দুর্বল, কলেজে পড়াতে পারেনি। বলেছিল কলেজে বাবা তুমি আর পড়ানোর চেষ্টা করো না, কারণ পশ্চিমবঙ্গে চাকরি হবে না। বাবা এবং মা দুজনের তাদের কন্যার যে কথাগুলো আমাকে বললো, আমি নিজের তো শুনিনি, তাদের মুখ থেকে শুনলাম অনেকের সামনে, বললো যে এখানে চাকরি হবে না, পশ্চিমবঙ্গে কারোর চাকরি হতে পারে না, তাই তুমি ভাইকে, ভাই ওয়েল্ডারে ডিপ্লোমা করেছে, চেন্নাইতে কাজ করে, ও চেন্নাইতে পাঁচ হাজার টাকা পায় না। ওর ভাই ছিল, এই বোনের দুর্ঘটনা দেখে এসেছে। ভাইকে জিজ্ঞেস করলাম, বলল কেটে কুটে হাতে আঠারো হাজার টাকা পাই, পাঁচ হাজার টাকা পায় না। আমি বলি এই যে মুখ্যমন্ত্রী বলেছে তুমি তুই ভাই কি ফিরছিস? ও যে প্রশ্নই নেই ফেরার, প্রশ্নই নেই ফেরার, কারণ এই রাজ্যে কোনো শিক্ষিত যুবক বা বেকার যুবক যুবতী কারোর বর্তমান এবং ভবিষ্যৎ এই মুখ্যমন্ত্রীর হাতে সুরক্ষিত নয়।
যেভাবে তৎপরতার সঙ্গে।